পরলেও দোষ, মেয়ে শাড়ি পরলেও দোষ, মেয়ে ওয়েস্টার্ন পরলে দোষ, মেয়ে কেন জামাইয়ের সাথে রিলস বানাবে, তখন মুখে ঝামা ঘষে দেয় তখন মেয়ের দোষ হয়ে যায় না। মেয়ের ব্যাকগ্রাউন্ড জানছেন, ওই নিজের বাচ্চা নিজেকে মেরে ফেলছে। এই যে এই কুকুরগুলো বলে সারাদিন, ছোট লোক কারে বলে, ওর বান্ধবী পর্যন্ত এটা নিয়ে হচ্ছে ইয়া করতেছে, মানে সারাদিনই তো বলে।
দাঁড়াও, আমি বলি কিছু মানুষ, আরে আরে ভাই আমার বলতে দাও না, উল্টাপাল্টা কথা বলবে, তাকে তো একটা রিপ্লাই দিবেন। তো ওই কয়েকজন মানুষকে মাহি তখন রিপ্লাই দিছে, পুরা বাংলাদেশের মানুষ না, পনেরো সেকেন্ড অথবা বিশ সেকেন্ড এটুকু অংশ কেটে এমনভাবে জিনিসটা প্রেজেন্ট করা হয়েছে যে এটা নেগেটিভভাবে প্রেজেন্ট করা হয়েছে।
ওইটা
কিন্তু এখানে কমেন্ট করা হয়েছে কি, যারা লাইভের কিছু মানুষ তখন ওই লাইভটাতে খারাপ কমেন্ট করতেছিল, কিছু কন্টেন্ট ক্রিয়েটর এটা ভাইরাল করার জন্য এইটুকু ক্লিপ এমনভাবে কাটছে, এটা মিনিং দাঁড়ায় গেছে অন্য, মনে হয়েছে কি পুরো বাংলাদেশের সবাইকে বলা হয়েছে, আসলে না। ওই সময় ওই লাইভে যে কয়জন খারাপ কমেন্ট করছে যে ড্রেস নিয়ে, যে তুমি গাউনের সাথে ওড়না পরো না কেন, অথবা হ্যাঁ টপ মানে ড্রেস নিয়ে কথা বলতেছিল।
স্কার্ট টপসের সাথে ওড়না কেন পরিস না তুই, খারাপ মহিলা, ঠিক আছে, বাট ওড়না পরি না এই জন্য আমি খারাপ হয়েছে।
হ্যাঁ, এখন অনেকে
বাংলাদেশে কয়টা মেয়ে ওড়না পরে?
আমরা যদি ভুল করে থাকি, মানে খারাপের বিষয়টা যে অনেকে বলছে যে তোমার মাপ চাওয়া উচিত, আসলে এখানে মাপ চাওয়ার কিছু ছিল না, ওয়েট না, এটা কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা টেকনিক, যে কীভাবে টেকনিক্যালি একজনের মানুষকে কথাকে এমনভাবে প্রেজেন্ট করা যেন তার পেজের ভিউ হয় এবং সে এবং সাকসেস হয়েছে।
আমি কেন মাপ চাইবো? নেগেটিভ ভাবে ছড়ানো যায়, ওইটাই বিশ্বাস করছে। আপনারা দেখেন না, পুরো লাইভটা দেখেন, ওই ক্লিপটার পুরোটা দেখেন।
জাস্ট একজন কন্টেন্ট একজন একজন কন্টেন্ট ক্রিয়েটর জাস্ট ভিউ বাণিজ্য করতে চেয়েছে, আর আপনারা আপনারা জাস্ট সবাই তাকেই উৎসাহ দিলেন। প্রার্থী ওই জিনিসটা যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থী, আর এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করেন না। যেই কন্টেন্ট ক্রিয়েটর তাকে কিন্তু আমরা খুঁজে পেয়েছি এবং তার তার নামে সে যে এই যে মিথ্যাচারটা করলো, তার নামে অলরেডি সাইবার মামলা করা হয়েছে।
হ্যাঁ, যে এটা ছাড়াইছে।